আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিদেশ থেকে আনা মোবাইল এখন আর বাংলাদেশে ইচ্ছা মতো ব্যবহার করা যাবে না। ষাট দিনের বেশি ব্যবহার করলে বাধ্যতামূলক রেজিস্ট্রেশন না করলে ফোন সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। আজ প্রবাসীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মগুলো সহজ ভাষায় আমি বলে দিচ্ছি। আপনি যদি প্রবাসী হয়ে থাকেন এবং দেশে ফে মানে ফেরার ইচ্ছা আছে এবং ছুটিতে যাবেন, তাহলে আপনি তাহলে আপনার বিদেশে থেকে আনা ফোন ষাট দিন পর্যন্ত রেজিস্ট্রেশন ছাড়াই চালাতে পারবেন। কিন্তু ষাট দিন পর NEIR রেজিস্ট্রেশন না করলে ফোনে নেটওয়ার্ক সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। কল, SMS, ইন্টারনেট কিছুই চলবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার BMET কার্ড। যাদের BMET কার্ড আছে, মানে BMET কার্ডধারী প্রবাসীদেরা প্রবাসীরা নিজের ফোন সহ তিনটি ফোন নতুন নিয়মে আনতে পারবেন আর কি। যাদের BMET কার্ড নেই তাদের নিজের ফোন প্লাস একটি অতিরিক্ত ফোন আনতে পারবেন। তো BMET কার্ড থাকার কারণে আপনি তিনটি ফোন আনতে পারবেন, মানে আপনি যেটা ব্যবহার করেন সেটা একটা এবং নতুন দুইটি ফোন আনতে পারবেন। তবে অতিরিক্ত ফোন আনলে ট্যাক্স শুল্ক দিতে হবে। কাগজপত্র ছাড়া কোনো ফোন আনলে অবৈধ বা চোরাচালান হিসাবে গণ্য হতে পারে। NEIR হলো ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টি রেজিস্টার। বাংলাদেশের সব mobile phone I M E I database. ফোনটি যদি NEIR রেজিস্ট্রেশন না থাকে তাহলে ষাট দিন পর নেটওয়ার্ক ব্লক হয়ে যাবে। IMEI চেক করার চেক করার আপনি যে ফোনটি আনবেন সেই সেটার IMEI চেক করার জন্য স্টার হ্যাশ শূন্য সি ছয় হ্যাশ এই নাম্বারটা, মানে স্টার হ্যাশ শূন্য ছয় হ্যাশ, এটা দিলে আপনার IMEI নাম্বারটা চলে আসবে। এবং রেজিস্ট্রেশন চেক করার জন্য আপনার যে ফোনটি বিদেশ থেকে এনেছেন সেটা রেজিস্ট্রেশন হয়েছে কিনা star one six one six one hash এই নাম্বারটি ডায়াল করলে আপনার ফোনটি রেজিস্ট্রেশন হয়েছে কিনা আপনি চেক করতে পারবেন। তবে ফোন রেজিস্ট্রেশন করতে যেসব কাগজপত্র প্রয়োজন, মানে যারা বিদেশ থেকে ফোন আনবেন তাদের কাগজ মানে ফোনটাকে রেজিস্ট্রেশন করার জন্য যেসব ডকুমেন্ট প্রয়োজন তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার পাসপোর্ট এবং দ্বিতীয় হচ্ছে আপনার বোর্ডিং পাস, যেটা আপনি বিমানে ঢুকলে দিয়ে থাকে। আর তৃতীয় হচ্ছে ফোনের আইএমইআই নাম্বার এবং যদি আপনি ফোনটা কিনেছেন সেটার ক্রয় রসিদ যদি আপনার থাকে আর কি, এগুলো থাকলে খুব সহজেই অনলাইনে রেজিস্ট্রেশন আপনি করতে পারবেন। অবৈধভাবে আনা ফোন বন্ধ করার, গ্যামলিং রোধ করা এবং দেশের বাজারে ফোনের দাম নিয়ন্ত্রণ করার জন্য এই নিয়ম চালু করা হয়েছে। এছাড়া নকল ডুপ্লিকেট ফোন শনাক্ত করার ক্ষেত্রে NEIR এর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সবসময় নিজের নাম নিবন্ধিত সিম, মানে আপনার নামে নিবন্ধিত সিম ব্যবহার করবেন আপনার ফোনে। অপরিচিত সিম বা সন্দেহজনক অ্যাপ ব্যবহার করলে on online banking, bKash, Nagad account hacking বড় ধরনের ঝুঁকিতে পড়তে পারেন। এখানে একটি নিরাপত্তার বিষয় কিন্তু আছে। রেজিস্ট্রেশন না করলে আপনার যা যা সমস্যা হতে পারে, ফোনে নেটওয়ার্ক পাবেন না, ফোনে call, S M S, internet সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। ফোন শুধু ওয়াইফাইতে চালাতে পারবেন, মানে ওয়াইফাই দিয়ে আপনি চালাতে পারবেন এবং আইনি ঝুঁকিও রয়েছে। প্রবাসীরা দেশে আসার পর অবশ্যই আপনার ফোনের ইএমআই চেক করুন, ষাট দিন আগে NEIR রেজিস্ট্রেশন নিন। আর ভিডিওটি আপনাদের জন্য আমি আজকে যে তথ্যগুলো দিলাম সে তথ্যগুলা এই নিয়মে আপনাদেরকে এখন সম্পূর্ণ প্রক্রিয়া ফলো করতে হবে, না করলে কিন্তু আপনার ফোন ষাট দিনের পরে আর ব্যবহার করতে পারবেন না। তো আমার এই কথাগুলো শুনে আমি যা বুঝতে পারলাম, মানে আমরা সবাই হয়তো ভাবি যে প্রবাসীদের জন্য ইউনূস সরকার হয়, মানে ডক্টর ইউনূস মোহাম্মদের সরকার হয়তো আমাদের জন্য ভালো কিছু করবেন। তো আমার কাছে যা মনে হইল, মানে প্রবাসীদেরকে একদিক দিয়ে বলা হয় রেমিটেন্স যোদ্ধা, আর অন্য দিক দিয়ে তাদের সাথে যা করা হয়, মানে যত ধরনের হয়রানিমূলক কাজ আছে বাংলাদেশ সরকার মানে তাদের জন্য সেটা প্রস্তুত করে রাখে। আর এটার জন্য আমাদেরও কিছু দায় আছে, আমাদের দায় আমরা এড়াচ্ছি না। কিছু অবৈধ বাংলাদেশি ব্যবসায়িকের কারণে আমরা এই সমস্যাগুলো ফেস করে থাকি, এই সমস্যার সম্মুখীন হয়ে থাকি। কারণ বাংলাদেশে মানুষ যত ধরনের অপকর্ম আছে পৃথিবীতে, আমার মনে হয় না কোনো অপ অপকর্ম বাদ রাখে। আর প্রবাসীদেরকে হয়রানি করার জন্য বাংলাদেশ অনেক এগিয়ে আছে, বাংলাদেশের আইন কানুনও অনেক এগিয়ে আছে। কারণ আমরা এমন এক দেশে জন্মগ্রহণ করছি, আমাদের নৈতিকতা আদর্শ বলতে কিছু নাই। আর আমাদের বাংলাদেশে, আমি বাংলাদেশের নাম দিছি হয়রানিমূলক বাংলাদেশ। আপনি যত ধরনের কাজ করবেন, যত ধরনের কিছুই করেন না কেন, আপনাকে হয়রানি ছাড়া মানে কোনো আইন করা হয় না। যত আইন দেখবেন আপনি তারা বানায়, মানে ওই আইনের ভিতরে সকল হয়রানিমূলক নিয়মকানুন আপনার জন্য তৈরি করে রাখবে। মানে আপনার কাছ থেকে কিভাবে চান্দাবাজি করণ যাইব, মানে এটা আপনার কাছে যখন এই সিস্টেমগুলো না থাকবে, নিয়ম মানে ডকুমেন্টগুলো না থাকবে, তখন তো অটোমেটিক আপনি এই তাদেরকে ঘুষ দিতে, চান্দা দিতে বাধ্য হবেন। মানে ওই সিস্টেমটা হেরা সুন্দর করে ফলো করে। কি দরকার আছে? প্রবাসীরা দুই বছর তিন বছর পরে যায়, দুই তিনটা ফোন নেয়, স্বাভাবিক বিষয়, হ্যাঁ। তবে কিছু মানুষ আছে ইনলিগ্যাল কাজ করে। ইনলিগ্যাল কাজ করার কারণে এখন সবার জন্য একটা খেসারত তৈরি করছে। কিছু বাংলাদেশি আছে দেখবেন যে এয়ারপোর্টে স্বর্ণ নিয়ে বসে থাকে, মোবাইল নিয়ে বসে থাকে, ঠিক আছে। এই সমস্যাগুলোর কারণে এখন সবাই কিন্তু এই সমস্যার মুখোমুখি হচ্ছে। সিঙ্গাপুরে দেখেন কিছুদিন আগে কিছু অবৈধ কাজকর্ম করার কারণে বাংলাদেশিরা অনেক গ্রেপ্তার করা হইতেছে, অনেক জায়গায় চেক করা হয়, শুধু আমাদের কর্মকাণ্ডর কারণে। আমরা এমন এক জাতি আর এমন এক মন মানসিকতা আমাদের, যা মানে আপনি তাদেরকে রোলারের ভিতরে দিয়া পেশা যদি আবার নতুন করে ওই মানুষটা তৈরি করেন, সেও এই দুই নাম্বারই করবে। তাই যাই হোক, মনের খুব কর্নার রাগ কন প্রকাশ করলাম। আর আমাদেরকে রেমিটেন্স যোদ্ধা না বললা এটাই বললেন, তোরা হচ্ছে প্রবাসী কামলা, কামলা কামলার মতো থাকবে, কামলার অত বাপ কিসের। আমাদেরকে এইটা বললেন, এইটা বললে আমরা খুশি। কারণ এর বাইরে আর আমি ওই রেমিটেন্স যোদ্ধা কয়ে আমাদেরকে আর বাতাস দিয়েন না, আর কিছু বললেন না, আমরা এতেই খুশি আছি, অনেক শান্তিতে আছি, শান্তিতে রাখছেন, শান্তিতে থাকতে চাই।
হ্যালো প্রবাসী বাংলাদেশ ইউটিউব চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পাশে থাকেন, আমাদের সঙ্গে থাকেন। দেখতে দেখতে ভালোবাসা, দেখতে দেখতে ভালো লাগা হইয়া যাইব আপনাকে লগে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।